বরগুনার আমতলীতে এক ব্যবসায়ীকে মারধরের অভিযোগ উঠেছে পৌরসভার কর্মচারী জাকির হোসেনের বিরুদ্ধে। এমন অভিযোগ করেছে ভুক্তভোগী জলিল গাজী সহ ব্যবসায়ীরা। সোমবার রাত দশটায় এ ঘটনা ঘটে। আহত ব্যবসায়ী জলিল গাজী জানান, পৌরসভার কর্মচারী জাকির হোসেনকে বাকিতে মাংস না দেওয়ায় তাকে এলোপাথাড়ি মারধর করে। আমতলী পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম জানায়, তিনি এ ঘটনা শুনেছেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
কাল দুটার দিকে আইয়া গোস্ত চাইছে, তারপর গোস্ত দেয় নাই খলিল মামায়, দেয় নাই পরে এই পরে পরে ইয়ে হামলা করছে দোকানে।
না, সে গোছ চাইছে, বাকি মহাজন বাকি দেয় নাই, সেই জন্য বলছে যে আমি দেখে দিব। আর এই জন্য বিকালে আইসা এই হাত ছেলের মারধর করে।
দোকানদারি করতে দেব না, আর দোকানদারি আমি করতে দেব না। আর কোন বাপ খালু আছে, আরে কোপামু, আরে বাড়ি যেই কোপামু, আর পোলাপানের ঠ্যাং ভাঙমু।
ও আমার কইছে যে এরকম কাল ঝগড়া হয়েছে, এই দিনে গোস্ত দিনে যে বাড়িতে দিনে, এই জন্য আমার ঝগড়া করছে।
তারে বাকি দেয় নাই, হে চলে গেছে গাড়ি টান দিয়ে। পরে সেই তাকে জানতে গেছি, বাবাই দোকানে বসে আনলে, পরে যাই দিয়ে বাবার লাগে তক্কাতক্কি করতে।
অবশ্যই যদি লিখিত অভিযোগ পাই আমরা এটা তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে অ্যাকশন পাবো।